আমার একটা ধারণা, এই যে আল্লাহর খলিফা মাহদি যখন আসবে, মাত্র তিনশো তেরো জন লোক বায়াত দিবে, মাত্র তিনশো তেরো। আজকের মাহফিলে লোক আছে কত হাজার? যদি খালি এক কাঁঠালকান্দির লোকেরা ইমাম মাহদিরে মাহদি মেনে হাতে হাত রেখে বায়াত দেয়, তাহলেই তো সংখ্যা হয় কত হাজার হাজার। কিন্তু হজের মৌসুমে বায়াত নেবেন, হজের মৌসুমে কত লক্ষ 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 মানুষ থেকে সেই মক্কা মদিনায়, কিন্তু মাত্র তিনশো তেরো জন তারে বায়াত দেবেন। কেন রে ভাই? বাকিদের কি হবে? সব কি বেঈমান? সবার কি ইমান বিক্রি হয়ে গিয়েছে? আমার একটা মন বলে আর কি, এই টাইপের মিডিয়াগুলো যদি তখন খালি থাকে, আর কিচ্ছু লাগবে না, খালি একটা রিপোর্ট করে দেবে মাহদি নামক এক জঙ্গি পাওয়া গিয়েছে। বিশ্বাস হয় না? না হলে এই যে বাংলাদেশে বসে আপনি হিটলারের নাম নেন, সমস্যা নাই, আপনি মুসোলিনির নাম নেন, সমস্যা নাই, ওদের জীবনী যেই বইগুলোতে আছে ওগুলো হাতে নিয়ে ঘোরান, পুলিশও ধরবে না, কেউ কিচ্ছু বলবে না, কোনো অপরাধ হবে না। খালি নাম বলেন মোল্লা মোহাম্মদ ওমর, খালি নাম বলেন উসামা, আমার নাম না আর কি, উসামা, আর কিচ্ছু লাগবে না। দেখবেন বলতে দেরি, সাধারণ মানুষরা উত্তেজিত হতে দেরি না, কিরে জঙ্গির নাম মুখে নিলি কেন? কি অদ্ভুত এক তামাশা। হিটলার জঙ্গি না, মুসোলিনি জঙ্গি না, নেতানিয়াহু জঙ্গি না, জর্জ ডব্লিউ বুশ জঙ্গি না, নরেন্দ্র মোদী জঙ্গি না, জঙ্গি হলো মোল্লা ওমর। কেন আমেরিকা মারতে আসলো মরলি না কেন? আরে মাইরার জবাবে মায়ের দিলি কেন? ঠ্যাঙ্গানি দিলি কেন? ওদেরকে দেশ থেকে বিতাড়িত করলি কেন? এজন্য জঙ্গি। হ্যাঁ, যদি তোর মাথায় পাগড়ি না থাকতো, তোর গায়ে জুব্বা না থাকতো, আর তুই ইসলামের কথা না বলতি, তাহলে জঙ্গি হতি না, তাহলে মুক্তিযোদ্ধা হতি। কিন্তু যেহেতু মাথায় পাগড়ি, মুখে দাড়ি, গায়ে সুন্নতি জামা, আর মুখে হলো আল্লাহু আকবার আল্লাহু আকবার, এজন্য তুমি জঙ্গি। কারণ তোমারে জঙ্গি না বললে ওদের মুখোশ খুলে যাবে, তোমারে জঙ্গি না বললে ওরা যে ভণ্ড এটা গোটা জাতি জেনে যাবে। তো এই হলো আজীব তামাশা। তো দাজ্জালের পক্ষে মিডিয়া লেখালেখি শুরু করলে আর মাহাদির বিপক্ষে কয়েকটা প্রতিবেদন ছাপিয়ে দিলে আর কিচ্ছু লাগবে না, গোটা দেশ তখন ওটা নিয়ে ব্যস্ত থাকবে এবং ওটাকে বিশ্বাস করবে। দেখেন না, আজকাল হুজুরদের গালি দিতেও দেরি করেন। অমুক হুজুর জিনা করেছে, তুই জানিস জিনা করেছে? যদি বাস্তবে জিনা করে থাকে তাহলে ঠিক আছে, যদি না করে কেয়ামতের দিন তোর আমলনামার কি হবে? কারণ দুনিয়ায় কেউ যদি কাউকে কোনো অপবাদ দেয়, আপনারা জানেন, মাসালা সবাই জানেন, কেয়ামতের দিন আল্লাহ কিন্তু উভয়কেই সামনাসামনি হাজির করবেন, উভয়কে। যেই দিন আল্লাহ একটা গরুকে পর্যন্ত ঠকাবেন না। শিং নাই বলে দুনিয়াতে গরুটা খালি গুতো খেয়েছিল, গুতো মারতে পারে নাই। কেয়ামতের দিন আল্লাহ বলবে, আরে গরু, এবার তোরে শিং দিলাম, এবার তুই গুতা, এবং তোর মনের ক্ষোভ মিটা। আজকে তোকে কেউ বাধা দেবে না, তোকে কেউ ঠেকাবে না। আরে কোরআন বলছে ওয়াইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, যেদিন আল্লাহ সে জাহেলি যুগে যেই সমস্ত বাচ্চাদেরকে মেয়ে হওয়ার অপরাধে জ্যান্ত দাফন করে ফেলা হয়েছিল, আল্লাহ তাদেরকে বলবে, আরে ছোট ছোট বাচ্চারা, কোন পাপের কারণে, কোন অপরাধের কারণে তোমাদেরকে হত্যা করা হয়েছিল? তাদের পাপ তো এটা, তারা মেয়ে হয়েছিল। তো মেয়ে কি নিজে হয়েছিল না আল্লাহ বানিয়েছিল? আরে মেয়ে কি নিজে হয় না আল্লাহ বানায়? আজকের যুগের কথা বলছি না যে যার যেটা মনে চায়, শরীফ মনে চাইলে হয়ে যাবে শরীফা, রাশেদ মনে চাইলে হয়ে যাবে রাশেদা, মাহমুদ মনে চাইলে হয়ে যাবে মাহমুদা। এই যুগের কথা আমি বলছি না। গতকাল দেখলাম ইন্ডিয়ার এক পত্রিকায় রিপোর্ট করেছে, ওই কথার নাম লতা, একটা বলতে গেলে উদাহরণ চলে আসে আর কি। ইন্ডিয়া এক পত্রিকা রিপোর্ট করেছে, এক মুসলমান আর এক হিন্দু, দুইজন দোস্ত, সেই রকম দোস্তি আর একজন মুসলমান আর একজন হিন্দু। তো দুইজন দোস্ত, ভালো কথা। তো হিন্দু দোস্ত মুসলমানদের নিয়ে গিয়েছে মেডিকেল, যে কোনো একটা বুস্টস দিয়ে দোস্ত চল মেডিকেলে যাই, একটু চেক আপ টেক আপ করে আসি। মেডিকেলে নেওয়ার পর তাকে কৌশলে ডাক্তারের কাছে পাঠিয়ে তাকে অজ্ঞান করে ফেলেছে, যে কোনো পন্থে ইনজেকশন পুশ করে হোক অথবা ওষুধ খাইয়ে হোক। অজ্ঞান হওয়ার পর অপারেশন থিয়েটারে ছিল লম্বা টাইম। যখন তার জ্ঞান ফিরেছে সে তো অবাক, সে দেখে তার যন্ত্রপাতি কিচ্ছু নাই, মানে হলো অপারেশন করে এ অজ্ঞানের ভেতরে তার মেয়ে বানিয়ে ছেড়েছে। এতটুকুতে শেষ হলেও হতো, কিন্তু পত্রিকার মূল আকর্ষণটা অন্য জায়গায়। এখন সে তাকে প্রস্তাব দিয়েছে, দোস্ত তোরে আমার খুব পছন্দ, আমি আসলে তোরে বিয়ে করতে চাই, এজন্য আমি এই কাজটা করেছি। তো এখন আমি তো হিন্দু, তুই তো মুসলমান, এমনি বললে তো আর রাজি হবি না, তোর ধর্মও মানবে না। এখন যে কামটা করেছি তোরে তো মুসলমানরাও কবুল করবে না, ছেলে যদি মেয়ে হয় আপনারা গ্রহণ করবেন নাকি তারে? ওরা তো পিটায় এলাকা ছাড়া করবেন, তো তোরে তো আর মুসলমান কবুল করবে না। চল বাকি জীবন আমরা সংসার করি, সুখে শান্তিতে থাকি। আর যদি রাজি না হোস তাহলে তোরে আমি ধরায় দিব অথবা তোরে আমি হত্যা করব, যে কোনো তরিকা দিয়ে। ভারতে তো হত্যা করা সহজ, বলবে গরুর গোশত খেয়েছে, ব্যাস শেষ, অথবা বলবে লাভ জিহাদ করেছে, ব্যাস শেষ, ট্যাগ একটা লাগিয়ে দিলে জানে মেরে ফেলতে পারবে। তো এই জামানার কথা বলছি না, আগের জামানায় যে ছেলে সে ছেলে, যে মেয়ে সে মেয়ে। তো এখন মেয়ে হওয়ার কারণে যে জ্যান্ত দাফন করা হয়েছে, এটা তার কোনো অপরাধ আছে? নাই। তো কিয়ামতের দিন যদি আল্লাহ তাদেরকে ওইভাবে জিজ্ঞাসা করেন, সে আল্লাহকে আলেম ওলামাকে জিজ্ঞাসা করবে না? আরে আলেম, তোকে যে জঙ্গি বলা হয়েছিল, তোকে যে সন্ত্রাসী বলা হয়েছিল, তোর হাতে যে হাত করা, তোর কোমরে যে গরুর রশি বাঁধা হয়েছিল, আসলেই কি তুই অপরাধ করেছিলি? যদি না করিস তোর উপরে জুলুম কেন হয়েছিল? সেদিন কি অবস্থা হবে? অপবাদ যারা দিয়েছে, আরে তুমি সাংবাদিক হও, তুমি প্রশাসনিক হও, তুমি রাজনীতিবিদ লিডারই হও, যেই হও, কিয়ামতের দিন আল্লাহর আদালতে কাঠ করায় তার অপেক্ষায় থাকো।
দুনিয়ায় ন্যায় বিচার না আসতে পারে, আমাকে ম্যাজিস্ট্রেট কোর্টও ফিরিয়ে দিতে পারে, ফিরিয়ে দিতে পারে, হাইকোর্ট সুপ্রিম কোর্টও ফিরিয়ে দিতে পারে, কিন্তু এক কোর্ট আমাকে ফেরাবে না। আমি যদি সঠিক হই সেখানে সুবিচার পাবই পাবো ইনশা আল্লাহ। তো মিডিয়ায় দেখেছে অমুক হুজুর এটা করেছে, ছি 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 ছি, হুজুরে ভালো ভেবেছিলাম, হুজুর এই কাজটা করে ফেললো। অথচ নবী বলেন কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ, একজন মানুষ মিথ্যুক হওয়ার জন্য এটা যথেষ্ট, যা শোনে তাই বলে বেড়ায়, কোনো যাচাই বাছাই নাই, কোনো গবেষণা নাই। তো এখন প্রথম বাক্য যে বলেছিলাম যে আদর্শের জন্য সব ছাড়া যায়, জান কোরবান করা যায়, মাল কোরবান করা যায়, সব কোরবান করা যায়, কিন্তু কোনো কিছুর জন্য আদর্শ কোরবান করা যায় না। মুসলমান যতদিন এই মানসিকতা রেখেছে, পৃথিবীর কেউ মুসলমানদেরকে দমাতে পারে নাই।